আসসালামু আলাইকুম সবাইকে, মাইশা কুকিং হোমে আরও একবার welcome জানাচ্ছি। প্রতিদিনের মতো আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি সুজি দিয়ে পোয়া পিঠে তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। আর হাফ কাপই কিন্তু পোয়া পিঠা অনেকগুলো হবে, তাই আমি হাফ কাপই নিয়েছি। আর এখানে আমি তেল ছাড়াই সুজিটাকে তিন থেকে চার মিনিট ভেজে নিব। আমি সুজিটাকে তিন থেকে চার মিনিট ভেজে নিলাম। এরপরে আমি এখানে হাফ কাপ সুজির জন্য হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি। আর টেস্ট অনুযায়ী সাথে লবণ দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে জাল করে নিব। আর এ পর্যায়ে আমি চুলার ফ্লেমটা একদমই মিডিয়ামে রেখে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি এটি ডো তৈরি করে নিব। পাঁচ ছয় মিনিট এভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু একদমই ডোটা রেডি হয়ে যাবে। আস্তে আস্তে দেখবে যে এটা ঘন হয়ে আসছে। আমার এখানে কিন্তু সুজির ডোটা একদমই রেডি। আমি চুলা থেকে নামিয়ে নিব। আর বাটিতে আমি কিছুক্ষণ রেখে দিব। দেখবে যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই সুজিটা আরও একটু শক্ত হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিব। দেখো এখানে আমি সুজিটা একটু ঠান্ডা করে তারপরে কিছুটা উপর দিয়ে ময়দা দিয়ে তারপরে সুজিটাকে আমি মেখে নিব। হালকা গরম থাকা অবস্থাতে সুজিটাকে আমি মেখে নিচ্ছি। কিছু ময়দা অ্যাড করে দিলে এই সুজিটা একটু মানে বেলে নিতে ভালো হবে। দেখো আমি এখানে ডোটা বানিয়ে নিলাম। আমি এই ডোটাকে দুই ভাগ করে নিব, তারপরে বেলে নিব। কিছু ময়দা দিয়ে তারপরে বেলে নিব।
বন্ধুরা, তোমাদের বাসায় যদি হাফ কাপ সুজি থাকে তাহলেই কিন্তু এই পিঠেটা তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পিঠেটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তো আমি এখানে রুটির মতো গোল করে বেলে নিলাম, তবে অনেক সুন্দর গোল করার দরকার নেই, আর একটু মোটা করে বেলে নিয়েছি। এখন একটি মোল্ড দিয়ে আমি কেটে নিব। তোমরা চাইলে তোমাদের মতো করে ডিজাইন করে নিতে পারো। দেখো, তোমাদের আমি কিছুটা পিঠা কেটে দেখিয়ে দিলাম। আমি অন্য পিঠাগুলো ঠিক একইভাবে কেটে নিব। আমার এখানে আমি সম্পূর্ণ পিঠাগুলোকে কেটে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানের ভিতরে কিছু তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমরা যেভাবে সবসময় ফুচকার তেলটা গরম করে থাকি ঠিক ওভাবেই তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে পিঠাগুলো দিতে হবে। এখানে কিছুটা পিঠা প্রথমে ভেজে নিচ্ছি, আর পিঠের উপর দিয়ে একটু হালকা চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। হালকাভাবে চাপ দিয়ে তারপর পিঠাগুলোকে ভেজে নিলে কিন্তু প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।